এটাই ভালো হবে, এইখানেই বসে পড়ি।
হ্যাঁ,
আরে আমার তো এই গেমটা মনে হয় জেতা হবে না।
অটো স্পাইডারম্যান। দেখো
সব এক একজন কত কত বড় বড় কথা বলছে যে ওরাই নাকি জিতে নেবে, কিন্তু যে জিতে জিতুক, আমার এই গেমটা জিতে লাগবে না।
স্পাইডারম্যান লাইক করছো না, সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো স্পাইডারম্যান চলে যাবে, এখনো বাকি আছে চারজন।
আমার পছন্দ হয়েছে এই কমলাভূতকে। আমি যদি সুযোগ পাই ওই কমলাভূতকে ভাগিয়ে নিয়ে চলে যাব।
চারজনের সবাই মতো পলাচ্ছে।
এই গেমটা আমার না জিতলেও হবে। এক কাজ করি, আমি এখানে দাঁড়িয়ে থাকি আর কমলাভূতের উপর নজর রাখি।
পালাও।
আরে অবশেষে আমার পালা এলো। এবার দেখি কোথায় লুকোনো যায়, কোথায় যে লুকোবো সেটাই তো বুঝে উঠতে পারছি না।
বেয়ে বেয়ে উঠেছে ছাদে।
আরে আরে এ কি, এর একটুর জন্য আমি পড়লাম না। আমি যদি নিচে পড়ে যেতাম তাহলে তো আমার মাথা মুন্ডু সব ফেটে একদম তক্তা হয়ে যেত।
কি
কিন্তু আমি যে কোথায় লুকোবো, এক কাজ করি, আমি নিচের তলার একটা কর্নারের জায়গা আছে, এই যে সেই জায়গা, হ্যাঁ এইটা, এইটার কথাই আমি বলছিলাম, এইখানে লুকিয়ে পড়ি, তাহলে মনে হয় না কেউ আমাকে খুঁজে পাবে।
কি আরে তুমি কয়েন নিয়ে যাও।
আরে এই টুংটুং সাহররা তো দেখছি অনেক বদমাইশ শয়তান, এরা আমার সাথে বদমাইশি করছে।
আরে অল্প কয়েন ফাড়িকে কষ্ট করে নিয়ে যাক।
আরে আরে কি, আমি পড়ে গেলাম, এখন কি করব? আস্তে আস্তে যেতে হবে, তা নাহলে তো মনে হচ্ছে আমি বারবার পড়েই যাব। এক কাজ করি, আমি সামনের দিকে চলে যাই, সামনের দিকে গিয়ে দেখি কোনো ভালো জায়গা আছে কিনা লুকোনোর।
আরে ভাই নিয়ে যাও ভাই।
কারণ এই আরে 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 কি রে, বারবার পড়ে যাচ্ছি কেন? এখানে তো মনে হচ্ছে আমার লুকোনো হবে না, আমি সামনে চলে যাই। আরে আরে আমার সাথে এটা কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে না, এসব কি হচ্ছে?
ফাহিম আসো,
আমি তো মনে হচ্ছে আজকে কোনো একটা ভূতের পাল্লায় পড়ে গেছি। আরে কঙ্কালে, আমার দিকে ওইভাবে চেয়ে থাকিস না, তোর চোখ তুলে নেবো কিন্তু আমি। এখন এক কাজ করি, এইদিকে গিয়ে লুকিয়ে পড়ি। আরে এইখানেও তো দেখছি টুংটুঙের বাচ্চা লুকিয়ে রয়েছে, তাহলে আমি কোথায় লুকোবো?
আসো আসো ফাহিম আসো।